গুড মর্নিং বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো। আজকের ব্লগটা দেখো, ভালো লাগবে আশা করছি। সকাল সকাল উঠলাম, বিরাজটা হাতে নিলাম আর এখন মাঠের দিকে যাচ্ছি। কলা গাছ লাগানো আছে আমাদের, সেগুলো দেখতে যাচ্ছি। অনেক দিন যাওয়া হয় না। এদিকে অবস্থা দেখো, পেছনের কুয়াশায় কেমন ভর্তি হয়ে গেছে, কাশ্মীরের মতন অবস্থা। প্রচুর পরিমাণে কুয়াশা। রাস্তা আছে এদিকে কিন্তু দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা হচ্ছে আজকে, ঠান্ডাও লাগছে। কাশ্মীরের মতনই অবস্থা, কিন্তু শুধু বরফটা পড়তে বাকি আছে, হয়তো সেটাও পড়তে পারে। এগুলো দেখো আখ লাগানো হচ্ছে, আখের জমি, সব আখ। সর্ষে গাছগুলোর অবস্থা দেখো কি অবস্থা, কুয়াশায় একদম ভর্তি, দেখতে পাচ্ছ জল। সর্ষের মধ্যে কলা গাছ আছে, টুইনি ওয়ান ফসল লাগানো আছে। কলার কাঁদি দেখতে পাচ্ছ। এখানে আখ কেটে নিয়ে গেছে বিক্রি করে দেওয়ার জন্য, আজকেই কাটলো। ভোরবেলায় আসে আখ কাটতে আখের মালিক। যে ওই জমিটায় বেতে শাক হয়েছে প্রচুর পরিমাণে। এই দেখো, এগুলো হচ্ছে বেতো শাক, লাল লাল সব বেতো শাক। এই যে বেতো শাক।
এই মেশিন ঘর, এই মেশিন থেকে আমরা জল নিই আমাদের জমিতে। এই রাস্তা দিয়ে সোজা আর একটুখানা যেতে হবে। মাকড়সা জাল এই যে, এগুলো হচ্ছে বিন গাছ। দেখো গাছগুলো ছোট ছোট আছে, দু লাইন লাগানো আছে, খাওয়ার জন্য লাগানো। কচু গাছ লাগানো হয়েছে কলা বাগানের সাইড দিয়ে, ভালো বড় হয়ে গেছে। বলতে বলতে চলে এসেছি আমাদের জমিতে। দেখো ওই যে দেখা যাচ্ছে। তো বন্ধুরা বলতে বলতে চলে এসেছি আমাদের জমিতে। এ হচ্ছে কলা গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ। ধনে আছে, ধনে আগে হয়ে যাবে, তারপরে কলা বাগান হয়ে যাবে ওই মাথা পর্যন্ত। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। Tata, bye bye, see you.